গুড মর্নিং আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্সরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। তো আমি চলে এসেছি একটা গিফট দোকানে। তো আজ হচ্ছে আমার ভাইপোর জন্মদিন। তো গিফট প্যাক করা হয়ে গেছে। গিফট নিয়েছি একটা ডিজিটাল স্লেট আর পড়াশোনার জন্য একটা টেবিল। তো ফাইনালি গিফটটা প্যাক হয়ে গেছে। আর এই চ্যানেলে এই ভিডিওটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমাকে লাইক করো, আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? আর যতটা পারবো তোমাদেরকে ভিডিও শেয়ার করব। তো ফাইনালি তোমাদের ভালো লাগবে অবশ্যই। আর এই যে আমার বরের হাতে বিশাল বড় একটা কেক, ভারী কেকটা এসছে কলকাতা থেকে। তো আমাদের বাড়ির কাছে কেকটা দিয়ে গেছে, তাই আমরা নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি তোমরা আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো।
গাড়ি থেকে বন্ধুরা এইমাত্র নামলাম। আর এটা হচ্ছে গ্রামের রাস্তা, আমার ভাইয়ের বাড়ি যেখানে, সেই রাস্তা ধরেছি। আর দেখো তোমাদের দাদা ভাই দু হাতে দুটো জিনিস আছে, একটা কেক, এই সাদাটা কেক আছে, আর ওইটা গিফট। চলো যাই হোক, বাড়িতে যাওয়া যাক, সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। লাইট দিতে লাগে পরিষ্কার। আয় রে, আয় রে, চলে আয়। হাই, হ্যালো, আমাদের রান্না বান্না চলছে এখন। হ্যাঁ, রান্না বান্না চলছে। এই তো বেলুনগুলো ফাটছে ফটফট।
আবারও চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। এই হচ্ছে আমার ভাইপো, দুষ্টু মিষ্টি ভাইপো। তো ওর বাবা আশীর্বাদ করছে, তো ও তো ফোঁটা নেবে না, কারণ দুপুরে খুবই গরম পড়েছে আর বার্থডে সেলিব্রেশন হচ্ছে দুপুরে। তো ফোঁটা নেবে না, অস্বস্তি হচ্ছে ওর, খুবই গরম পড়েছে। আর ফার্স্ট ওর বাবা আশীর্বাদ করছে, আর এর পাশে ওর মাসি আছে, এটা হচ্ছে আমার মামা। তো যাই হোক বন্ধুরা, আশীর্বাদ তো কোনো রকম করছে। ওর মুখটা দেখো মানে বাঁকি আছে, আর সকলে গিফট দিচ্ছে, ওর খুবই আনন্দ হচ্ছে। আর অনেক দিন পর আমরা একসাথে হয়েছি, বোনেরা দাদারা। তো অনেক দিন কারোর সাথে দেখা সাক্ষাৎ নেই, ভালোই হলো একসাথে সকলে মিলে একসাথে হয়েছি। তো এই যে বড় বিশাল কেক দেখতে পাচ্ছ, গিটার সাইজে, তো 150 জনের আইটেম, 150 জনকে দেবে বলেছে আমার ভাই। তো যাই হোক, ফাইনালি এই দেখো কেক কাটা।
Happy birthday Raktim, happy birthday Raktim.
ভাইপো তো কেক কেটেই ফেলেছে, এবার তো কেক সকলকে দেওয়ার পালা, কে দেবে কেকটা? তো আমি বসে পড়লাম কেক কাটার জন্য। সকলে যে যার কাজে ব্যস্ত, আমি বললাম আমি শেষ পর্যন্ত সকলের কেক কেটে কেটে দিই। তো ফাইনালি দেখো গিটারের যে লম্বাটা হয় সেটাই কেটে শেষ করে ফেলেছি, আর গোলটা পুরোটাই রয়ে গেছে। তো দেখা যাক কখন শেষ হয় কেকটা। আর এই যে সকলে খেতে বসে গেছে ফাইনালি। তো খাওয়ার রুমে সিলিং ফ্যান দেওয়ার কথা ছিল, সিলিং ফ্যানটা দেয়নি। সকলে অস্বস্তি মধ্যে আছে, খেতেই পাচ্ছে না, প্রচুর গরম পড়েছে তো আজকে। আর দিদি বসে গেছে, ফাইনালি আমিও বসে গেছি। আর এটা হচ্ছে আমার দাদা কাকার ছেলে। এই যে আমি বসে পড়েছি খাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট।